মানবজাতির ইতিহাস একটা রক্তাক্ত রূপকথা, যেখানে শুরুর অস্ত্র ছিল পাথরের ছুরি আর তীর ধনুক। তারপর এলো তরবারি বল্লম আর উঠল দুর্গ। কিন্তু তখনও যুদ্ধ হতো মাটিতে। আর আজ যুদ্ধ আর আগের মতো নেই। এখন যুদ্ধ হয় স্পিডে, সাইলেন্সে আর ছায়ায়। আর আকাশে উড়ে বেড়ায় এমন সব যন্ত্র যা মানুষ কখনোই কল্পনা করেনি, আর এমন কিছু কালো ছায়া যা আজও আমরা ঠিক চিনতে পারি না। এটা কি কোনো যুদ্ধজাহাজ, নাকি ভিন গ্রহ থেকে ছুটে আসা কোনো রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব এই যুদ্ধ বিমানগুলো কিভাবে পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছে আর ভবিষ্যতের যুদ্ধগুলোকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। রাতের আকাশ নীরব, অন্ধকার ও রহস্যময়। হঠাৎ একটি ত্রিভুজ আকৃতির ছায়া ভেসে ওঠে। না কোনো শব্দ, না কোনো আলো, শুধু একটাই ভয়, একটা শীতলতা। এটাই হলো ব্ল্যাক ট্রায়াঙ্গেল ইউএফও। বিগত কয়েক দশক ধরে বিশ্বের নানা প্রান্তে মানুষ দেখছে এই রহস্যময় কালো ত্রিভুজটি, এক বিশাল নিঃশব্দ যান। তিন কোণায় থাকে আলো, মাঝখানে থাকে গাঢ় অন্ধকার, মাঝে মাঝে একেবারে আকাশে থেমে থাকে, আবার কখনো হঠাৎ করে গায়েব হয়ে যায়, একটুও শব্দ ছাড়া। প্রথম রিপোর্ট আসে উনিশশো আশির দশকে। বেলজিয়াম, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, প্রতিটি দেশেই দেখা গেছে এই রহস্যময় যান। রাডারে ধরা পড়ে না, বিমান ঘাঁটি থেকে আসেও না কোনো নির্দেশ। তাহলে এটা কার বা এবং কি এবং কোথা থেকে এলো? অনেকেই বলে এটা আসলে এলিয়েনদের প্রযুক্তি, এমন প্রযুক্তি যা আমাদের কল্পনারও বাইরে। স্টেলথ, নিঃশব্দ গতি এবং হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া, সবই কি ভিন গ্রহের সৃষ্টি? আবার কেউ বলে এটা একটা ব্ল্যাক ট্রায়াঙ্গেল, আসলে মানুষের বানানো এক গোপন military aircraft. এটা হয়তো বি টু স্পিরিটের মতো বা আরও কোনো গোপন কোনো টিআর থ্রি বি প্রজেক্ট যা সরকার আজও স্বীকার করে না। তবে প্রশ্ন রয়েই যায়, যদি এটা মানুষের বানানো কোনো বিমান হয় তবে এত গোপন কেন? আর যদি না হয় তাহলে আমরা কি একা নই? তুমি যদি কোনোদিন রাতের আকাশে তাকিয়ে দেখো একটা নিঃশব্দ ত্রিভুজ আকৃতির ছায়া ভাসছে, তবে বুঝে নিও তুমি হয়তো দেখছো ব্ল্যাক ট্রায়াঙ্গেল ইউএফও, যা একটা অজানা সত্য আর যা কোনো সরকার এখনো পর্যন্ত স্বীকার করেনি। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে রহস্যময়, বিপজ্জনক এবং প্রযুক্তি নির্ভর যুদ্ধবিমান, যাকে অনেকেই বলেন অদৃশ্য বোমারু হিসেবে।
এই বিমানের একমাত্র লক্ষ্য শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে গভীর ভিতরে গিয়ে আঘাত করা। উনিশশো সাতাশি সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এই বিমান নির্মাণ করা হয়েছিল শুধুমাত্র আমেরিকার জন্য। দেখতে যেন এক বিশাল কালো ত্রিভুজ, নেই কোনো লেজ, নেই কোনো উঁচু ডানাও, শুধু ভয় জাগানো নিস্তব্ধতা। আকাশের গায়ে আঁকা এক ছায়া, যা চলে শব্দহীন, আলোহীন এবং দৃষ্টির বাইরে। এই বি টুর ওজন প্রায় এক লাখ সত্তর হাজার কেজি। তবুও এতটা নিঃশব্দে চলে যে যেন কোনো আত্মা ভেসে যাচ্ছে রাতের অন্ধকারে। এটি দশ হাজার কিলোমিটার দূরে পর্যন্ত বোমা ফেলতে পারে, প্রয়োজনে পারমাণবিক হামলাও করতে পারে। এটা বিশ্বের সবচেয়ে দামি ও গোপনীয় যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি। এটা এখন পর্যন্ত মাত্র একুশটি বানানো হয়েছে। এর প্রতিটাই যেন এক একটি ভাসমান প্রেতাত্মা। এবং এক একটি বি টু স্পিরিটের দাম প্রায় দুই বিলিয়ন ডলার। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রতি ইউনিটে প্রায় দুই বিলিয়ন ডলার। গভীর রাতে যখন কেউ বলে তারা আকাশে ইউএফও দেখছে, তখন অনেকেই বলে ওটা হয়তো বা বি টু ছিল। এটা শুধু বিমান নয়, এটা মানুষের বানানো এক এলিয়েন, যা কোনো যুদ্ধের আগেই যখন শত্রুরা বুঝতেই পারে না কে কোথা থেকে আঘাত হানবে, ঠিক তখনই বি টু স্পিরিট নামে আঘাত করে এবং হারিয়ে যায় অন্ধকারের গহ্বরে। এটা শুধু একটি প্লেন নয়, একটি ছায়া, একটি রহস্য, একটা অস্ত্র, যা কখন আসবে তা কেউই টের পায় না। এটি হচ্ছে S R seventy two Darkstar. এটি এমন একটি বিমান যা মহাসাগরও পেরিয়ে যেতে পারে চোখের পলকে। সর্বপ্রথম দেখা যায় top গানের ম্যাভেরিক সিনেমায়। তবে অনেকেই জানেন না, এটি কোনো নিছক সিনেমার কল্পনা নয়। এসআর সেভেন্টি ওয়ান ব্ল্যাকবার্ডের পুত্র নামে পরিচিত এই বিমানটির পিছনে রয়েছে বাস্তব, গোপনীয় এবং ভয়ঙ্কর সত্য। এটি কোনো সাধারণ বিমান নয়, এটি এমন একটি hypersonic অস্ত্র যা গতি, গোপনীয়তা এবং ধ্বংস সক্ষমতাকে এক সূত্রে বেঁধে রেখেছে। এসআর সেভেন্টি টু তৈরির পিছনে তিনটি প্রধান লক্ষ্য ছিল: ম্যাচ সিক্স বা তার থেকে বেশি গতিতে ছুটে চলা, যা প্রায় শব্দের থেকে ছয় গুণ দ্রুত, এবং আশি হাজার ফুট উচ্চতায় দীর্ঘক্ষণ ধরে টিকে থাকা, একেবারে রাডার ও ট্র্যাকিং সিস্টেমের বাইরে থাকা। এই প্রযুক্তি বাস্তবায়ন করার জন্য লকহেড মার্টিন দুই হাজার ছয় সাল থেকেই অ্যারোজেট রকডাইনের সাথে যৌথভাবে কাজ করছে একটি বিশেষ স্ক্র্যামজেট ইঞ্জিন তৈরি করার জন্য। এই ইঞ্জিনটি শুধুমাত্র ম্যাচ টু পয়েন্ট ফাইভ গতির উপরেই কাজ করে, তাই এসআর সেভেন্টি টুতে থাকবে দ্বৈত ইঞ্জিন সিস্টেম। একই বিমান দুই রকম ইঞ্জিন চালাবে, একটি টারবাইন ইঞ্জিন যেটা কম গতিতে চলবে, আর অপরটি স্ক্র্যামজেট hypersonic গতি অর্জন করার জন্য।
নাসা দুই হাজার চোদ্দ সালে এই গবেষণা করার জন্য প্রায় নয় লাখ ডলারের চুক্তিও করে। ম্যাচ সিক্স গতিতে চলতে গেলে শুধু ইঞ্জিনই নয়, এর বডি ম্যাটেরিয়াল হতে হয় অসাধারণ, যা পাঁচশো ডিগ্রি পর্যন্ত তাপ সহ্য করতে পারে। এর বডি টাইটানিয়াম, সিরামিক এবং মেটালিক অ্যালয় থেকে তৈরি করা হয়, যেগুলো সাধারণত স্পেস শাটলে ব্যবহৃত হয়। এসআর সেভেন্টি টুর সবথেকে রহস্যজনক দিক হচ্ছে এটা ম্যান্ড এবং আনম্যান্ড দুইভাবে চলতে সক্ষম। তো গতিতে শুধু নজরদারি নয়, ধ্বংসাত্মক আঘাত করাটাও জরুরি। তাই এসআর সেভেন্টি টুতে থাকবে বিশেষভাবে ডিজাইন করা hypersonic missile. লকহিড ঘোষণা করেছে প্রথম পরীক্ষামূলক ফ্লাইট দুই হাজার পঁচিশ সাল না হয় দুই হাজার ত্রিশ সালের আগেই সক্রিয় হবে। এটা কেবল কল্পনা ছিল না, এটা ছিল একটি সতর্কবার্তা। এসআর সেভেন্টি ওয়ান, যেটি ম্যাচ থ্রি পয়েন্ট টু গতিতে উঠত, আজও বিশ্বের দ্রুততম ম্যান্ড aircraft. কিন্তু আজকের রাডার ও স্যাটেলাইট প্রযুক্তির যুগে সেটিও যথেষ্ট নয়। তাই এসআর সেভেন্টি টু এর অনেক প্রয়োজন। এমন একটি বিমান যা শত্রুর আকাশে ঢুকে যাবে কেউ বুঝে ওঠার আগেই, তথ্য নেবে, হামলা করবে, আবার নিঃশব্দে অদৃশ্য হয়ে যাবে। রাশিয়া ও চীন ইতিমধ্যেই hypersonic অস্ত্র তৈরি করেছে, তবে এসআর সেভেন্টি টু যেন তাদের সকল প্রচেষ্টাকে এক ঝটকায় পেছনে ফেলে দিয়েছে, শুধুমাত্র এর গতি দিয়ে। ম্যাচ সিক্স গতিতে কয়েক সেকেন্ডে কয়েক হাজার কিলোমিটার পার করা সম্ভব, যার বিপরীতে শত্রুর বুঝে ওঠার আগেই এবং কিছু করার সময়ও থাকে না। এটি শুধু কল্পনা নয়, এটি ভবিষ্যতের যুদ্ধ, এবং হয়তোবা আমরা আর কখনোই প্রস্তুত থাকতেও পারবো না। আর আপনি যদি এমনই রহস্যময়, রোমাঞ্চকর এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ইনোভেশনে।